আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব চাপিলা মাছ। এই যে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু খেতে খুবই মজার। এটা নদীর চাপিলা মাছ, এটা পদ্মা নদীর। আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে খুব সহজেই রান্না করে দেখাবো তোমাদের। আর আমার যে আপুরা চাকরি করে বা বাসায় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, দেখা গেছে একদিন রান্না করে হ্যাঁ খুব কষ্ট হয় প্রতিদিন রান্না করতে, তাহলে কিন্তু এইভাবে যে আমি যেভাবে রান্না করছি এইভাবে করে কেটে কুটে যদি সবকিছু গুছিয়ে সবকিছু রেডি করে কিন্তু ডিপ ফ্রিজে রেখেও কিন্তু এটা রান্না করা যাবে। রান্নার কোনো ঝামেলা থাকবে না, শুধু চুলায় দিয়ে রান্না করলেই হবে। এই যে এখানে আমি দুন্দুল নিয়েছি, দুন্দুলগুলি কিন্তু খুব কচিয়ে ছিল, এটাকে ছিলে তারপরে একটু লম্বা লম্বা করে কেটে নেব। মাছ হোক যা যে কোনো কিছুই হোক, মাছের মতোই কিন্তু তরকারিটা কাটতে হয়, যে কোনো সবজি হোক ওইভাবে করে কাটলে কিন্তু এটা দেখতেও সুন্দর, খেতেও কিন্তু ভালো লাগে। এই যে দেখো, এইভাবে করে একটু লম্বা লম্বা করে কেটে নিব আমি। এভাবে এটা কিন্তু অন্যান্য সবজি দিয়েও কিন্তু রান্না করা যায়, তবে আমার মনে হয় এই সবজিটা দিয়ে সবচেয়ে ভালো লাগে আমার কাছে। এখন দিয়ে দিব তেল আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে এইভাবে করে একটু হাত দিয়ে কষলে একটু নরম করে দিব, যাতে করে এটা সবজির সাথে সিদ্ধ হয় তাড়াতাড়ি। আর হচ্ছে রসুন, আজকে আমি রসুন বাটা দেব না, রসুন কুচি করে তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ, আর এটা হচ্ছে জিরা গুঁড়া, এটা ভাজা জিরা গুঁড়া, তারপরে লবণ। এখন একটুখানি পানি দিয়ে তারপরে মশলাটাকে একটু মেখে নেব। আর এটা মেখে একটু পানি দিয়ে মেখে নিলে ভালো হয়, সবজির সাথে এটা ভালোভাবে মিশে যায়। এখন সবজিটা দিয়ে দিব, সবজিটা নাড়াচাড়া দিয়ে তারপরে রান্না করব। এটা কিন্তু আর কোনো পানি দিব না আমি, এই পানিতেই কিন্তু হয়ে যাবে। এই রান্নাটা এইভাবে যে আমি যেভাবে করছি এইভাবে সব কিছু সাজিয়ে তারপরে মাছ দিয়ে মানে পুরোপুরি সব কিছু রেডি করে যদি রেখে দিই ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু এক সপ্তাহ খাওয়া যাবে। জাস্ট একটু কড়াইটা ধরে চুলায় দিলেই হয়ে যাবে। এটা সহজ, একেবারেই সহজ রান্না কিন্তু, খুব সহজে রান্না করা যায়। আর এই মাছটা কিন্তু খুবই নরম। এটা হচ্ছে পদ্মার যে চাপিলা মাছ, পদ্মা নদীতে পাওয়া যায় এটা। এই মাছটা খেতে খুবই মজার। এখন মাছটা এইভাবে করে সাজিয়ে দিব, হ্যাঁ সাজিয়ে দিয়ে তারপরে চুলায় দিয়ে দিব আমি। এটা খেতে আসলেই খুব মজার, এটা আমার মুখের কথা না। হ্যাঁ, তোমরা অবশ্যই বাসায় ট্রাই করবা। এখন যখন একটু গরম হয়ে যাবে ঢেকে দিলে কিন্তু এরকম পানি উঠে যাবে। পানিটা যখন এভাবে উঠে যাবে, এটার পরিমাণে যে সবজিটা কেমন সিদ্ধ হয়েছে চুলাটা বাড়িয়ে কমিয়ে দিতে হবে, আবার ঢেকে। এই যে দেখো রান্না হয়ে গেছে। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও, শেয়ার করো। আর আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো। আল্লাহ হাফেজ।